আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বাংলাদেশ আনসার ভিডিপির যে ব্যাটালিয়ন আনসারে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো সেটি দেখাবো। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক যে কারা কারা আবেদন করতে পারবেন এবং কি কি যোগ্যতা দরকার হবে, কি কোন পাশে কারা কারা আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। আবেদনকারীর যে যোগ্যতা থাকতে হবে, এখানে 12/4/2025 খ্রিস্টাব্দ তারিখে বয়স 18 থেকে 22 বছর এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং আপনাদের শারীরিক যে যোগ্যতার ক্ষেত্রে এখানে সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি সর্বনিম্ন, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি, ওজন অবশ্যই 49 কেজি থাকতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে 47 কেজির কিছু বেশি, বুকের মাপ 30, 32 টু 34 এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে 30-32। তো তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত। সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। তো অনলাইনে আবেদন করার যে নিয়ম পদ্ধতি সেটা হচ্ছে ansarbidp.gov.bd এই ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। উক্ত লিঙ্কটি 24 মার্চ 2025 তারিখ থেকে আবেদন শুরু হবে, শেষ হবে 12ই এপ্রিল পর্যন্ত। তো অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। বাছাইয়ের স্থান ও তারিখ হচ্ছে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। বাছাইয়ের তারিখ ও সময় অনলাইনে দাখিলকৃত আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। প্রার্থীদের মেডিকেল ও লিখিত পরীক্ষার যে অংশগ্রহণের জন্য যে সকল টেস্ট দরকার হবে, ব্লাড সুগার, HbA1c, আরও যে বিষয়গুলো সেগুলো টেস্ট করা হবে। এরপরে সনদপত্র যে যে কাগজ লাগবে সেটি এখানে দেয়া আছে। আপনাদের শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, ছবি এবং নাগরিকত্ব সনদ, এনআইডি কার্ড, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সার্টিফিকেট এবং অবিবাহিত মর্মে অবশ্যই একটি সনদপত্র এবং আবেদনপত্র। এরপরে লিখিত মৌখিক পরীক্ষা অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র এবং সনদপত্রের যে মূল ফটোকপি সেগুলো অবশ্যই দেখাতে হবে। প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের লক্ষ্যে কলম সঙ্গে আনতে হবে। তারও যে সকল বিষয় রয়েছে সেটি এখন দেখে নেব। তো প্রশিক্ষণের স্থান হচ্ছে বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। প্রশিক্ষণকাল এখানে 6 মাস মৌলিক প্রশিক্ষণ করতে হবে এবং সুযোগ সুবিধা এখানে বিধি মোতাবেক পোশাক সামগ্রী, থাকা খাওয়া, চিকিৎসা সুবিধা পাবেন। তো এরপরে যে সকল সুবিধা রয়েছে এখানে বেতন স্কেল হচ্ছে 17তম গ্রেডে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। তো এরপরে আপনাদের যে সকল নির্দেশনা রয়েছে সেটা এখানে আপনারা একটু ভালো মতো দেখে নেবেন। বিশেষ দ্রষ্টব্য হচ্ছে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পুত্রদের ক্ষেত্রে যারা কোটাধারী আছেন, এখানে কিন্তু আপনাদের অবশ্যই সনদপত্র প্রয়োজন হবে। ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রেও কিন্তু একই। তো আবেদন শুরু হবে ২৪/৩/২০২৫ তারিখ, শেষ হবে ১২/৪/২০২৫ তারিখ। তো এই হচ্ছে বিষয়। আর অনৈতিকভাবে চাকরি পাওয়ার লোভে কারোর সাথে কোনো আর্থিক লেনদেনে যদি প্রতারিত হয় তাহলে কিন্তু আনসার ভিডিপি কোনো দায়ী থাকবে না, সেটি এখানে দেয়া আছে। তো এই হচ্ছে বাংলাদেশ ব্যাটালিয়ন আনসারের যে চূড়ান্ত নিয়োগ সেটি। তো পরবর্তী নিয়োগ সার্কুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।